আমি কি শুধু শুধু বলি যে কেকগুলো ডেকোরেশন করা অনেক বেশি ঝামেলার? মানি পুলিং কেক বানানো সহজ, বাট কাস্টমাররা যেই রেফারেন্স পিকচারগুলো দেয়, মানে যেই থিমগুলো দেয়, সেই অনুযায়ী মানি পুলিং করাটা অনেক বেশি ঝামেলার হয়ে যায়। যেমন এটা ছিল একটা কম্পিউটার থিম কেক, তো মানি পুলিং করব কিভাবে, আবার উপরে কম্পিউটারে সেট আপ করতে হবে। তো সব কিছু চিন্তা করে ফার্স্টে আমি মানা করে দিয়েছিলাম কাস্টমারকে, বাট তার রিকোয়েস্টে আমি অর্ডারটা নিয়ে নিই।
বাট এটা আবার টান দিলে মানিগুলো উঠে আসবে, তাহলে এটা সহজেই বোঝা যাইতো যে এটা একটা মানি পুলিং কেক, মানে পিচ দিয়ে একবারেই দেখা যেত। তো এখন অনেক চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত কম্পিউটারের মনিটরটা টান দিলে আপনার টাকাগুলো উঠে আসবে। তো কাস্টমারকে সেটাই বলে দিলাম যে টান দিবেন মনিটরে। তো এই তো এখন কি আর করব। এই কেকটা ডেকোরেশন করতে আরও একটা ঝামেলা হয়েছিল, মনিটরটা এত টানাটানি করার কারণে সামনের ডিজাইনটা নষ্ট হয়ে গেছিলো, মানে কালার ভরে গেছিলো। পরে এটা আবার ছিঁড়ে আবার নতুন করে আরেকটা প্রিন্ট করে এনেছি। এবার আপনারাই বলেন যে আমি কেন এই কেকটাকে ঝামেলাময় বলি। আমি এটা হয়তো সহজ ডেকোরেশন, বাট আমি এটা সহজ করে করতেই পারি না, আমার সেই ঝামেলাই হয়।